জয় শ্রী কাল ভৈরব। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আগামী এক সপ্তাহ আপনাদের সাপ্তাহিক রাশিফল কেমন যাবে, কেমন কাটাবেন আপনারা, কেমন ভাবে চলবেন আপনারা, কি কি জিনিসের উপরে আপনারা নজর রাখবেন, কি কি সাবধানতা অবলম্বন করবেন। তাই আগামী সপ্তাহ কিভাবে যাবে, কি হবে আপনারা জেনে নিন আমার এই ভিডিওতে। তো শুরু করছি সাপ্তাহিক রাশিফল। এবং সাপ্তাহিক রাশিফলের সর্বপ্রথম জিনিস যেটা আমি বলবো সেটা হচ্ছে পয়লা মে। পয়লা মেতে উল্লেখযোগ্য যে পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে গুরু বৃহস্পতি, অর্থাৎ বৃহস্পতি গ্রহ মেষ রাশি থেকে বৃষ রাশিতে যাবে এবং কিছুদিনের মধ্যে সূর্যের সাথে মিলন হবে, কম্বাস্টেড হবে, আবার সেটা খুলে যাবে। কিন্তু গুরু বৃহস্পতির উপস্থিতি সর্বদাই সাত্ত্বিক এবং শুভ। স্পেশালি তিনটে রাশির উল্লেখযোগ্য পরিবর্তন আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির। কারণ গুরু বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি এই তিনটে রাশির ওপরে স্পেশালি পড়বে। কিন্তু বাকি অন্য রাশিগুলো কিন্তু এর লাভ পাবে। কারণ গুরু বৃহস্পতি বৃষতে যখন আসছে, বৃষতে আরেকখানা সংযোগ হবে, সেটা হচ্ছে আর কিছুদিনের মধ্যে বৃষে বৃহস্পতির সঙ্গে শুক্রাচার্য ঢুকবেন, অর্থাৎ শুক্র গ্রহ ঢুকবেন। দুজনে একে অপরের সাথে নিউট্রাল, কিন্তু নিউট্রাল হলেও এই ক্ষেত্রে স্পেশালি আমাদের ধনসম্পদের দিকে, অর্থের দিকে একটা বিশেষ লাভ এই যোগ সৃষ্টি করে। তাই আর বেশি সময় নষ্ট না করে আগামী এক সপ্তাহ আপনাদের কেমন যাবে জেনে নিন। আমার স্টাইল, সূর্য যে রাশিতে থাকে আমি সেই রাশি দিয়ে শুরু করি। শুরু করছি তাই মেষ রাশি দিয়ে। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সম্পর্কের দিকে একটু খেয়াল রাখবেন, অকারণে কোনো রকম রিস্ক নেবেন না সম্পর্কের ক্ষেত্রে। ঝগড়াঝাটি, অশান্তি এইগুলো থেকে বিরত থাকবেন এবং সবথেকে সর্বোপরি জিনিস যেটা হচ্ছে মাথাকে খুব ঠান্ডা রাখবেন। যারা কর্মের সাথে যুক্ত আছে তাদের কিছু প্রাপ্তি বা সম্মানযোগ রয়েছে। ছোট ব্যবসায়ী বা পেশাদারি সঙ্গে যুক্ত যারা, যেমন ডাক্তার, উকিল, অ্যাস্ট্রোলজার, ইনাদেরও আগামী সপ্তাহে কিছু লাভের সম্ভাবনা আছে, ভালো যাবে। যারা পড়াশোনা করছো, ছোট ছাত্রছাত্রী, তাদের একটু মনোযোগের অভাব হবে, সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবে। সিলি মিস্টেক হওয়ার একটা বড় চান্স থাকবে। এবং অর্থকরীর দিকটা খুব খারাপ যাবে না, কিন্তু মনে চাঞ্চল্য থাকবে, তাই ইম্পালসিভ ডিসিশন নেওয়া থেকে বিরত থাকবেন। কোনো ইম্পালসিভ ডিসিশন, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, এই জায়গাটা থেকে বিরত থাকবেন। এবার আসছি পরের রাশি, যে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির কর্ম দিকটা ভালো হবে এবং নতুন কোনো পরিস্থিতি এমন তৈরি হবে, নতুন যোগাযোগ এমন কিছু তৈরি হবে বা নতুন আপনাদের অপরচুনিটি এমন আসবে যেটা থেকে ভবিষ্যতে আপনারা কিন্তু ভালো লাভ তুলতে পারবেন। এর সাথে সাথে শত্রুতার একটু বাধা আসতে পারে, তাই শত্রুতা অ্যাভয়েড করে চলুন। স্বাস্থ্যের দিকটা বৃষ রাশির ক্ষেত্রে মোটামুটি খারাপ যাবে না, ভালোই যাবে। তবে গরম, যেহেতু বৃষ রাশি আর্থ সাইন অর্থাৎ পৃথিবী রাশি, আপনারা জানেন কি যখন সূর্যের প্রখরতা থাকে তখন পৃথিবী ফেটে যায়, মাটি ফেটে যায়। তো বৃষরাশি একটু বেশি করে জল খাবেন, জল খাওয়াটা এই মুহূর্তে প্রয়োজন। এবং না হলে পড়ে গিয়ে বা শরীর খারাপ হয়ে শরীরে আঘাত লাগার সম্ভাবনা কিছুটা হলেও থাকবে। অর্থের যে আগমন সেটা আপনাদের শুভ থাকবে, ভালোই হবে, খারাপ হবে না। এবং দাম্পত্য জীবনটাও ভালো চলবে। যারা প্রেম প্রণয়ে আছো তাদের মধ্যেও কোনো রকম কমিউনিকেশনে অসুবিধে হবে না। এবং আপনাদের উচিত আগামী সপ্তাহে স্পেশালি 1 মে যদি গুরু বৃহস্পতির প্রণাম মন্ত্র ওম ঐং ক্লিং শ্রী বৃহস্পতায় নমঃ এটা যদি 108 বার জপ করতে পারেন, তারা মাকে ডাকুন, আপনাদের জন্য বিশেষ ফল দেবে আগামী একটা বছর। এবার আসছি পরের রাশি। পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা একটু নিজের চিন্তা ভাবনাকে ধরে রাখবেন, অকারণে ঝগড়াঝাটি অশান্তি করবেন না, এতে গৃহে শান্তি নষ্ট হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের অনেক দিনের পেন্ডিং কোনো যদি কাজ থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে এগোতে শুরু হতে পারে। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে আটকে থাকা কাজ আপনারা দেখবেন কিছু কিছু খুলতে থাকবে আগামী এক বছরে, তার সূত্র কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হবে।
অর্থকড়ির যোগ খারাপ হবে না, ভালো হবে, কিন্তু মানসিক অস্থিরতা যেটা, হ্যাঁ, সেটা চাঞ্চল্যটা বাড়বে। মাল্টিপল কাজ নিয়ে কখনো কোনো ডিসিশন নিতে যাবেন না, মাল্টিপল টাস্কিং করবেন না, মাল্টিপল ডিসিশনকে একটু অ্যাভয়েড করে চলবেন, একটা দুটো ধরবেন, সেটাকেই করবার চেষ্টা করবেন। এতে আপনারা ডিসিশন নিতে আপনাদের ভালো হবে। এর সাথে সাথে আপনারা যদি স্পেশালি কোনোভাবে মেডিসিন, মেডিকেল লাইনের সাথে যুক্ত থাকেন, তাহলে আপনাদের কিন্তু এই স্পেশাল হবে এই সপ্তাহটা। আপনাদের সেদিক থেকে নতুন অর্ডার পাওয়া, নতুন অপরচুনিটি আসা, এগুলো কিন্তু আপনারা হবে। কিন্তু এর সাথে সাথে একটা সাবধানতা আছে, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে জল যেটা খাবেন একটু খেয়াল করে খাবেন, কারণ আপনাদের এই সপ্তাহে একটু ভাইরাল ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, জল প্রবাহিত যে রোগগুলো হয়, হ্যাঁ, জলের থেকে আন্তরিক হয়, এই ধরনের রোগ থেকে বা এই ধরনের থেকে নিজেকে সাবধানতা বজায় রাখবেন এবং আপনারাও প্রচুর পরিমাণে জল খাবেন। এবার আসছি পরের রাশি। পরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি দেব হচ্ছেন স্বয়ং চন্দ্র। ইনাদের একটা জিনিসের সাবধানতা আমি করব, সেটা হচ্ছে এই সপ্তাহে কাউকে ধার দেবেন না। যদি ধার দিয়েছেন সে টাকা কিন্তু ফেরত আপনারা পেতে খুব অসুবিধার মধ্যে পড়বেন। স্পেশালি পেটের রোগ, ইন্টেস্টাইনাল প্রবলেম, এইটা থেকে সাবধান থাকবেন। যদি আপনারা গাড়ি বাইক চালাচ্ছেন একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন, কারণ একটু আঘাত লাগার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। বড়সড় অ্যাক্সিডেন্ট না, কিন্তু আঘাত লাগার সম্ভাবনা থাকতে হবে। তাই একটু সাবধানতার সঙ্গে চলাফেরা করাটা বুদ্ধিমানের কাজ হবে। আর কাজকর্মের দিক যেগুলো অনেক দিন ধরে আটকে রয়েছে সেই সব কাজকর্মের দিকগুলো আস্তে আস্তে খুলতে শুরু করবে। আপনারা চেষ্টাটাকে কিন্তু বজায় রেখে চলবেন এবং অর্থভাগ্যের দিকে বলবো শুভ। আপনারা সাংসারিক ঝামেলা থেকে একটু নিজেদের বিরত রাখবেন। এই সপ্তাহটা আপনাদের একটু প্ল্যানিং এর সপ্তাহ। এবং বিদ্যায় যারা পড়াশোনা করছো, বিদ্যার দিকে তারা কিন্তু উন্নতি করতে পারো, মানে তাদের একটা কোনো নতুন সংযোগ আসতে পারে। তবে ইমোশনাল কম থাকবেন এই সপ্তাহে। ইমোশনাল হয়ে যদি কিছু ভুল ডিসিশন নেন তার খেসারত কিন্তু আপনাদের দিতে হতে পারে। এবার আসছি অগ্নি রাশি, সিংহ রাশি, যার অধিপতি দেব হচ্ছেন স্বয়ং সিংহ, এই সপ্তাহটা আপনার নাম যশ খ্যাতি এই জায়গাটা একটু বাড়তে পারে এবং আপনার রেকগনিশন বা গুণ, আপনার গুণের যে প্রশংসা সেটা এই সপ্তাহে আপনারা পেতে পারেন। আপনারা সোশ্যাল ওয়ার্ক করবেন এই সপ্তাহে, সোশ্যাল ওয়ার্কে আপনাদের ভালো নাম হবে এবং কর্মের দিকে স্বাভাবিক গতি বজায় থাকবে, এমন কিছু বড় ঘটনা ঘটবে না যেটাতে আপনার কর্মতে বিরতি আসতে পারে। তবে সপ্তাহের মধ্যিখান থেকে একটু শত্রুতার জায়গাটা আপনারা সাবধান হয়ে থাকবেন, কারণ ইগো আর রাগ আপনাদের বুদ্ধিকে ভ্রষ্ট করতে পারে। এবার আরেকটা জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা পড়াশোনা করছো তারা পড়াশোনা জায়গাটাতেও ভালো রেজাল্ট করতে পারবে, এগিয়ে যেতে পারবে। আর্থিক দিকে শুভ এবং মাথা ঘোরা বা প্রেশারের প্রবলেম আপনাদের হতে পারে। যদি আপনারা প্রেশারের কোনো অসুবিধাতে ভুগছেন তাহলে তার যথাযথ যত্ন নেন এবং যেহেতু আপনারা সিংহ রাশি, এই সময় চেষ্টা করবেন বাইরে যখন বেরোচ্ছেন স্পেশালি সকালবেলা ছাতা বা টুপি বা ছাউনি ব্যবহার করবেন। সকালে প্রখরতাটা কিন্তু আপনাদের জন্য ক্ষতিকারক। এবার আসছি পরের রাশি। পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির লগ্নপতি হচ্ছেন বুধ। উচ্চ শিক্ষা দিকে যদি আপনারা কেউ চিন্তাভাবনা করে রাখছেন বা করে রেখেছেন, তার যে বাধাগুলো আসছিল সেই বাধাগুলো কিন্তু অনেকটা কেটে যাবে আগামী সপ্তাহে। তার সাথে সাথে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা আপনাদের হেলথের দিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখুন। তীক্ষ্ণ নজর মানে তীক্ষ্ণ নজর, মানে আপনারা কোনো রকম ভাবে অবহেলা করবেন না আপনাদের স্বাস্থ্যের দিকটা, কারণ আপনাদের কিন্তু সামনের একটা বছর একটু ছুটতে হবে, ভালো কাজের একটা প্রবণতা আছে। তো স্বাস্থ্য যদি ভালো না থাকে ন্যাচারালি আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন না। মাথাকে ঠান্ডা রাখবেন, খুলে কমিউনিকেশন করবেন, তাহলে সম্পর্ক ভালো থাকবে আগামী সপ্তাহে। এমনি যে কোনো পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিদের, স্পেশালি কন্যা রাশি, তাদের ওভারঅল খারাপ যাবে না, শুভ আছে সামনের সপ্তাহটা। এবং সাকসেস আর ইনকাম এই দুটো কিন্তু বৃদ্ধি হবে। এবার আসছি পরের রাশি। পরের রাশি হচ্ছে কন্যার পরে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা কর্মস্থলে কিন্তু একটু বাধা বিপত্তি আপনাদের আসতে পারে, একটু বাধা দিতে পারে, আপনাকে কোয়েশ্চেন করতে পারে, তবে বিচলিত হবেন না, ধীরে সুস্থে সেগুলোকে ম্যানেজ করে চলুন। আপনাদের সামনের সপ্তাহে কিছু প্রমাণ করার থেকে বেশি জিনিস হচ্ছে সার্ভাইভ করে যাওয়া, এবং বাধার মধ্যেই আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন।
আপনাদের একটা চান্স আছে কি যে লেভেলে আপনারা যেতে চাইছেন তার রাস্তা বা আপনারা সেই লেভেলটায় পৌঁছতে পারবেন। যারা অলরেডি ভালো পজিশনে রয়েছেন তারা কিন্তু সাফল্য পাবেন। তবে এই সপ্তাহে এর কথা ওকে, মানে যেটাকে কথা চালাচালি বলে, এর মধ্যেও থাকবেন না বা সক্রিয়ভাবে ভূমিকাও নেবেন না, এটা কিন্তু আপনাদের জন্য ডেঞ্জারাস। তার সাথে সাথে এরকম হতে পারে কি আপনার বাড়ির দিক থেকে আপনি একটু ইমোশনাল হয়ে পড়বেন, কারোর কোনো রকম কাজে আপনি হয়তো দুঃখ পেতে পারেন, তাই আগে থেকে এটা একটু সাবধান হয়ে থাকবেন। আর্থিক দিকটা ভালোই যাবে। যারা পড়াশোনা করছো তারা যদি মনোযোগটাকে মেনটেন করে রাখতে পারো, কনসেন্ট্রেশনটা মেনটেন করে রাখতে পারো, তাহলে কিন্তু ভালো ফল পাবে। এই সপ্তাহটাতে কাজের দিকে মন দিলে বেশি সাফল্য পাবে, সময়কে নষ্ট করলে সেটা কিন্তু একটা বাধা সৃষ্টি করবে আগামী দিনে। কারণ বৃহস্পতি কিন্তু এই সপ্তাহতেই গোচর করছেন এবং এই সপ্তাহটাতে স্পেশালি তুলা রাশি আপনারা একটা জিনিস মাথায় রাখুন, এই সপ্তাহটাতে আপনারা কিন্তু মনোবল হারাবেন না এবং আপনারা কি বলছেন কথার উপরে খুব নিয়ন্ত্রণ রাখবেন। এই গেল তুলা রাশি। এবার আসছি পরের রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি পেশাগতভাবে ব্যবসা হোক, চাকরি হোক, প্রফেশন হোক, বিশেষ সুযোগ পাবেন। দূরবর্তী কোনো জায়গা থেকে আপনার সুযোগ আসতে পারে। একটা সুযোগ এরকমও আসতে পারে কি আপনাকে হয়তো স্থানান্তর হতে হতে পারে, কিন্তু সেটা পরে হবে, মানে সেই সুযোগ বা অপরচুনিটি আপনারা পাবেন। বাড়িতে সবসময় এই সপ্তাহটা কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি অ্যাভয়েড করে চলবেন বাড়ির ক্ষেত্রে। কারণ হচ্ছে অকারণে আপনার সঙ্গে মনোমালিন্য হতে পারে, আপনার কথা নাও বুঝতে পারে এবং তাতে ঝগড়াঝাটি অশান্তি হওয়ার একটা সম্ভাবনা আসছে। ব্যবসায়িক দিক দিয়ে বা আপনার অর্থগ্রাম যেটাকে বলা হয় ইনকামের জায়গাটাও শুভ যোগ আছে এবং পুরনো রোগ যদি কিছু থাকে সেটা কিন্তু আপনারা একটা বিশেষ নজর রাখবেন, পুরনো রোগ যাতে ফিরে না আসে। বৃশ্চিক রাশির লোকেরা একটু যদি আপনারা প্রপার ডায়েটিং করেন এবং প্রপার একটু এক্সারসাইজ করেন, আগামী সপ্তাহে খুব ভালো ফল পাবেন। এবং না করলে একটু শারীরিক অসুবিধে হতে পারে। এবার আসছি পরের রাশি। পরের রাশি গুরু বৃহস্পতির রাশি ধনু রাশি। ধনু রাশি অগ্নি রাশি এবং মোটামুটি আয় আপনাদের বাড়বে, সুযোগ আসবে, সেভিংসের জায়গাটা আপনাদের স্ট্রং হবে। এবং আপনাদের যদি এরকম অনেকদিন ধরে প্ল্যানিং চলছে কি আমি একটা ইনভেস্টমেন্ট করব বা আমি একটা নতুন জায়গায় কিছু টাকা লাগাবো ভবিষ্যতের জন্য, তাহলে সেটা এই সপ্তাহে শুরু করতে পারেন। এবং দেখবেন আপনাদের কাজ কারবার বা যা হচ্ছে বা আপনাদের যে অগ্রগতি, এটাতে যদি দীর্ঘদিন ধরে কিছু বাধা আপনারা ফিল করছেন, সেটাও কিন্তু এই সপ্তাহে কেটে যাওয়ার সুযোগ আছে। হ্যাঁ, আপনারা নিজেদের কাজে যেমন মন দেবেন, ফ্যামিলি লাইফের দিকেও একটু নজর দেবেন। হয়তো আপনার সঙ্গী মনে হতে পারে, এটা প্রেম প্রণয়ের ক্ষেত্রেও প্রযোজ্য, কি আপনার সঙ্গীর হয়তো মনে হতে পারে কি আপনি সঠিক সময় দিচ্ছেন না বা ইগনোর করছেন, সেটা সম্পূর্ণ ঠিক নয়, কিন্তু মানুষের মন তো। হ্যাঁ, এক্সপেন্সের দিকটা একটু বাড়বে, তাই যা কিছু খরচা করবেন বুঝে খরচা করবেন এবং মনকে শান্ত রাখবেন, মনকে শান্ত রাখবেন, হঠাৎ করে রেগে যাবেন না। এই সপ্তাহে যদি বাবা বিশ্বনাথকে স্মরণ করে আপনারা মহাদেবের মাথায় জল দেন, এটা বিশেষভাবে আপনাদের উপকার করবে। এবার আসছি সেই রাশি, যে রাশির সাড়ে সাতি সামনের বছর শেষ হতে চলছে, লাস্ট ফেজ অফ সাড়ে সাতি চলছে, সে হচ্ছে মকর রাশি। মকর রাশির গুরু বৃহস্পতির দিক থেকে দেখতে গেলে যে গোচর হবে, নবম দৃষ্টি পড়বে মকর রাশির উপরে। এটা কিন্তু খুব ভালো জিনিস, কারণ অর্থ জায়গাটা এই গোচরে আপনাদের ভালো হবে, অর্থকড়ি ভালো আসতে থাকবে। সাড়ে সাতিতে যে একটা দীর্ঘদিন ধরে যদি আপনারা কোনো রকম অসুবিধা ফিল করে থাকেন, ধীরে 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 সেটা কমবে এবং আপনাদের আয়ের দিকটা কিন্তু ধীরে ধীরে বাড়বে। বিশেষ সুযোগ আসতে পারে যেটা আপনি এক্সপেক্টও করছেন না, এরকম যেচে বিশেষ সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। তাই ওপেন থাকবেন, মকর রাশির লোকেরা ওপেন থাকবেন, তাহলে সেই সুযোগের ম্যাক্সিমাম আপনারা কিন্তু লাভটা ওঠাতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনাদের মধ্যে কিন্তু একটা জিনিস এ সপ্তাহে কাজ করতে পারে, সেটা হচ্ছে ফিয়ার অফ ফিউচার, মানে আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা। দুই, আপনাদের যুক্তিতে এরম আসতে পারে past is equal to future, অর্থাৎ আমার আগে আমার সাথে এরকম হয়েছে মানে আগের দিনও তাই হবে না। চিন্তা ভাবনা করে একটু এগিয়ে চলুন। হ্যাঁ, মার্জিত রিস্ক নেবেন, কিন্তু চিন্তা ভাবনাকে পজিটিভ রাখবেন। মকর রাশির লোকেরা স্পেশালি বলছি, চিন্তা ভাবনাকে পজিটিভ রাখবেন। আপনাদের কিন্তু এবার আসবার টাইম এসে গেছে, যদি না অন্য কোনো অসুবিধা থাকে আপনার পার্সোনাল চার্টে। রাশিচক্র একটা মোটামুটি বলতে পারে, চার্ট শেষ কথা বলতে পারে, দশা দিশা দেখায়, কিন্তু তাও আমাদের কিছু সাবধানতা আমরা যদি মেনটেন করে চলি তাহলে ডুজ অ্যান্ড ডোন্টস, তাহলে আমরা একটু বেটার রেজাল্ট পেতে পারি। এবার আসছি যাদের সাড়ে সাতি তুঙ্গে চলছে, কুম্ভ রাশি, শনিদেবের রাশি, মকর রাশির মতন কুম্ভ রাশি ও শনিদেবের রাশি। শরীর স্বাস্থ্যের দিকে সর্বপ্রথম হচ্ছে আপনারা খুব ভালো রকম নজর দেবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু নতুন নতুন সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের এখন কিন্তু পারসিস্টেন্ট হার্ডওয়ার্কের সময়, তাই হার্ডওয়ার্কটা সামনের সপ্তাহে কিন্তু মেনটেন করে রাখবেন, হতাশ হওয়ার কিছু নেই। আপনারা দেখবেন যে কোনো কাজকর্ম করতে যাচ্ছেন, একটু বাধা কিন্তু আসবে, কিন্তু বাধাটাও কিন্তু আপনারা খুব অনায়াসে অতিক্রম করতে পারেন, খুব অনায়াসে অতিক্রম করতে পারেন যদি আপনার পজিটিভ মেন্টালিটি থাকে। এর সাথে সাথে যারা কাজের সাথে যুক্ত, যেমন চাকরি করেন বা মনে করুন ব্যবসাতে, আপনাদের কিন্তু কলিগসদের সাথে বা শত্রুতার একটা যোগ আছে, তাই সব কথা সবাইকে বলবেন না, নিজে একটু সাবধান থাকবেন। শত্রুতার যোগ দেখুন কম বেশি সবারই থাকে, হিংসা এমন একটা জিনিস, কিন্তু এই জিনিসটাকে যত আপনি সজাগ থাকবেন তত আপনার জীবনে কম হবে। এবং দাম্পত্যর ক্ষেত্রেও বা আপনারা যদি প্রেম প্রণয়ে রয়েছেন তাহলেও অকারণে ঝগড়া করবেন না, অকারণে মাথাটা এমনি গরম থাকবে, অকারণে ঝগড়া করবেন না। এতে কি হবে, সম্পর্কের একটা অসুবিধা হবে, নিজেই কষ্ট পাবেন। স্পেশালি অর্থকরী যে জায়গাটা, আপনাদের ইনকামের থেকে এক্সপেন্সটা কিন্তু আগামী সপ্তাহে বেশি হবে, কিন্তু আপনাদের সন্তানের জায়গায় তাদের বিদ্যা লাভ বলুন, তাদের উন্নতি বলুন, এই জায়গাটাতে কিন্তু বিশেষভাবে আপনারা সফল হবেন বা সফলতা পাবেন। এবং ন্যাচারালি যেহেতু একটা কম বেশি একটু ডিস্টার্ব সপ্তাহ, সামনের সপ্তাহটা, আপনারা আপনাদের মেন্টালিটি, আপনাদের পজিটিভিটিটাকে মেনটেন করে চলুন। এবার আসছি শেষ রাশি, মীন রাশি, গুরু বৃহস্পতির রাশি, জলরাশি। মীন রাশির ও সাড়ে সাতি চলছে ফার্স্ট ফেজ। মীন রাশির ক্ষেত্রে যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আপনারা কিন্তু সজাগ থাকবেন। সজাগ এই কারণে থাকবেন কি অন্যের চালে আপনাদের কিন্তু ক্ষতি হতে পারে, অন্যের চালে ক্ষতি হতে পারে, অন্যদের থার্ড পার্টি এন্ডোর্সমেন্ট যেটাকে বলা হয়, একটা মিথ্যে রটনা, মিথ্যে ঘটনা আপনার ঘাড়ে চাপিয়ে দেওয়া, এইসব জিনিসগুলো থেকে সজাগ থাকবেন প্রথম থেকেই। এবং যতটা পারবেন ঝামেলা থেকে দূরে থাকবেন। যাদের প্রেম প্রণয়ের ব্যাপার আছে, ঘরেতেও কলহ বা অশান্তিকে অ্যাভয়েড করে চলবেন, এতে আপনারা কিন্তু লাভ পাবেন, কারণ অনেকটা টাইম নইলে ওটাতে নষ্ট হয়ে যাবে। আপনাদের বাড়ির কোনো গুরুজন বা মনে করুন যিনি সিনিয়র আছেন আপনার বাড়িতে, তার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা হতে পারে, ব্যয় হতে পারে, কিন্তু ফেলে রাখবেন না, ফেলে রাখবেন না, কারণ ফেলে রাখলে এটা কিন্তু বিশেষভাবে আবার বেড়ে উঠবে। এবং ধীরে ধীরে সপ্তাহটা যখন শেষের দিকে যাবে তখন দেখবেন কর্মে উন্নতিও হচ্ছে, আপনার বাধাগুলোও কেটে যাচ্ছে, ইনকামিং সোর্সও বেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, একটা জায়গা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইলেকট্রিক ডিভাইসেস বা গ্যাস, রান্নাঘর, যারা আগুন নিয়ে কাজ করেন, বাড়ির মায়েদের বলছি, বোনেদের বলছি, যারা আগুন নিয়ে নিয়ত কাজ করেন তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন এই আগামী সপ্তাহে। এবং কারণ আপনাদের রাশিতে এখন কিন্তু রাহু মঙ্গল দুজনেই আছে, ফলে অ্যাক্সিডেন্টের যোগ তৈরি করছে, তাই একটু সাবধানতা রাখবেন, রাখলে ভালো। এবং সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই সপ্তাহে আপনি যতটা স্পিরিচুয়াল হতে পারবেন বা ধর্মতে মন দিতে পারবেন বা শাস্ত্রপাঠ করবেন বা কোনো ধর্মস্থানে যাবেন, আপনারা কিন্তু মানসিকভাবে ভালো থাকবেন এবং বেড়াতে যাওয়ার যোগ আপনারা প্ল্যানিং করতে পারেন। এই গেল সাপ্তাহিক রাশিফল। ভালো থাকবেন, ভালো রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস সর্বদাই মাথায় রাখবেন, পজিটিভিটি বা পজিটিভ চিন্তা ভাবনা আমাদের জীবনকে কিন্তু পাল্টে দিতে পারে। তাই যে জিনিস আপনার জন্য ভালো, যে জিনিস করে গেলে আপনি আখেরে লাভ পাবেন, সেই জিনিসই করে যান। আপনি যে রাশিরই হন না কেন, যে লগ্নেরই হন না কেন, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন কি ঈশ্বর আপনাকে সেই ক্ষমতা দিয়েছে কি আপনি আপনার ভালো করতে পারেন। জানবেন 80% শুধুমাত্র কঠিন পরিশ্রম করে মানুষ সফলতা পেতে পারে, 10% ভাগ্য এবং 10% ডেফিনেটলি ডেস্টাইন্ড, যেটা আপনার আমার হাতে নয়। তাই যখন পরিশ্রম করে আমি পাল্টাতে পারবো, তখন পরিশ্রমের দিকে সর্বদাই নজর রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শ্রী কালভৈরব, জয় মা তারা।